আপনারা দেখছেন Es News Bangla. মহিলার গলার সোনার হার ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি বসিরহাট থানার ট্যাটরা এলাকার ঘটনা। সাবিত্রী ঘোষ নামে এক ষাট ঊর্ধ্ব মহিলা ট্যাটরা এলাকায় নেজাট রোড ধরে বাড়ি ফিরছিল। সেই সময় দুই যুবক মহিলার পাশে এসে দাঁড়ায় এবং মহিলার সঙ্গে কথা বলতে শুরু করে এবং কথা বলতে বলতেই হঠাৎই মহিলার গলার সোনার হার ছিনতাই করে বাইক নিয়ে পালিয়ে যায়। মহিলার চিৎকার চেঁচামেচিতে যতক্ষণে লোকজন এগিয়ে আসে ততক্ষণে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এরপর মহিলা বসিরহাট থানায় যান অভিযোগ দায়ের করতে। বসিরহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
আমি ওখানে আমার বলছে কাকিমা দাঁড়াও, আমি দাঁড়াইছি, দাঁড়িয়ে বলছে তোমার আমি চিনি, তুমি চিনতে পারছো না? আর না তো তোমার চিনতে পারছি না। তাহলে কাকা কাল এদিনকে মারা গেছে জানি বলে আমার পেছন থেকে ছিনে এনে চলে গেল।
কি কি ছিনিয়ে নিয়ে গেল?
ওই আমার চেন চেন ছিনিয়ে নিয়ে চলে গেল। তাতে লকেট, হ্যাঁ দুজন ছিল, দুজন।
কজন ছিল? ক-
আর লকেট ছিল, তাতে একটা চেন, এক দেড় ভরি।
ও ও ছিনতাই করে নিয়ে গেল?
হ্যাঁ, চেন ছিঁড়ে নিয়ে চলে গেল।
এ, কোথায় কোথায় এটা?
এরা ওই করাতকলের সামনে।
ক- করাত কলের সামনে মানে কোথায়? মানে ট্যাটরা ট্যাটরা ট্যাটরা।
এটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সাবিত্রী ঘোষ।
সানরাইজ অপটিক্যাল অত্যাধুনিক জাপানি কম্পিউটারাইজ মেশিন দ্বারা অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞের পরামর্শে খুব কম খরচে চক্ষু পরীক্ষা ও চশমা দেওয়া হয়। প্রপাইটার বিশ্বজিৎ সরকার, ঠিকানা বরুণহাট, লস্করপাড়া মোড়, উত্তর চব্বিশ পরগনা। Mobile seven zero zero one four three four one zero five.